এই সূরাটির তাফসীর অত্যন্ত জরুরি তাফসীর আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটা আমল করা যাবে না বিশ্ব প্রতিদিন প্রতিদিনের একটা আমল দয়ানন্দিন একটা আমল এই আমলগুলো করতে রাজি আছেন তো মনে থাকবে সবাই বিষ্ণু ইসা الاسلام মসজিদে নববীতে সালাত আদায় করছেন তিনি নামাজ শুরু করলেন আল্লাহু আকবার কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে উঠে পড়লেন সামি আল্লাহ বুলি হামিদা পেছন থেকে সাহাবারা রব্বানা রব্বানাওয়ালাকাল হামদ এক সাহাবি অতিরিক্ত বাড়িয়ে পড়ল হামদান ক্যাফিয়রান তৈকিবান মোবারাকান ফি চারটা শব্দ অতিরিক্ত পড়ল কয়টা এই সাহাবি ছাড়া আর কেউ এই চারটা শব্দ অতিরিক্ত পড়ে নাই নামাজ শেষে বিষ্ণু ইসা ইসলাম বললেন কে অতিরিক্ত চারটা তাজবি বানিয়ে বানিয়ে পড়েছ যেটা আমি শিখাই নাই আমি শুধু শিখিয়েছি রব্বানা ওয়ালাকাল হামদ ও আল্লাহ প্রশংসা আপনার জন্য প্রেজেস ইস ফর ইউ আপনার জন্য প্রশংসা ও মাই লর্ড এতটুকু শিখিয়েছি ওয়ালাকাল হামদ কিন্তু এরপরে অতিরিক্ত বললা কেন হামদান কে ফিরান তুই কি বান মুবারাকান ফি কে পড়েছ দাঁড়াও কেউ দাঁড়ায়

আমি বাড়িয়ে বাড়িয়ে করি বেশি বেশি করি এটা আমার নিজ থেকে আমি বানিয়েছি আমি বানিয়ে বানিয়ে পড়েছি হামদান كثيرا طيبا مبارকা فيه আমাকে মাফ করে দেন বিশ্বনাই বললেন কোনো সমস্যা নাই ভয় পেও না চিন্তা করো না তোমরা তো দেখোনি আমি দেখেছি সালাত অবস্থায় আমি দেখতে পেয়েছি তোমার এই অতিরিক্ত চারটা যে তাজবি এটার সওয়াবটা বিদআউয়া 30 না মালায়েকা 30 জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে এই সাবটা পৌঁছে দিবে এ নিয়ে আল্লাহর আকাশের মধ্যে তারা প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসার দরকার আছে না নাই আছে ওয়া ইন তাউদ্দু আল্লাহর নেয়ামত গুলো যদি গুনতে শুরু করে দাও গুনে শেষ করা যাবে না এজন্য বিশ্বনেই বলেছেন try to utilize the privilege আল্লাহর দেয়া প্রিভিলেজ গুলো চান্স গুলো অপরচুনিটি গুলো তোমরা ব্যবহার করতে চেষ্টা করো এই তুলে ইখলাস এই মা মাক্কি সূরা কি